আসসালামু আলাইকুম, Simple life volg plus coking চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের এইখানে এসছি, এইখানে মানে গাছপালা আছে তো গরমের সময় খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এখানে একটা মাই ফুল গাছ হয়েছে, ফুলগুলো কি সুন্দর হয়েছে, গোলাপি গোলাপি রং। এগুলো মানে আগে ফুটেছিল না, সব বুজে গিয়েছে। আমার একটা চারা নিয়ে যাওয়া হবে, হ্যাঁ? এখানে চারা হয়েছে, দানা পড়ে চারা নিয়ে যাব। এগুলো বেগুন গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ। আমার সব থেকে কোথাও যদি মানে বাড়িতে লঙ্কা গাছ থাকে আমার খুব ভালো লাগে। কেন বলো তো? এই লঙ্কা তুলে টাটকা টাটকা আমার খেতে খুব ভালো লাগে। যেখানেই যাই যদি লঙ্কা গাছ দেখি আমার খুব ভালো লাগে। কুমড়ো গাছ হয়েছে, এদের অনেক জায়গা আছে সেই জন্য সব মানে সবজি লাগানো আছে। পেঁপে গাছ আছে এদিকটায়, কুমড়ো গাছ, পুঁই শাক, মানে কত সবজির নাম বলবো, সব সবজি গাছ আছে এইখানে। এই আপা কাপড়কে ধুয়ে নিয়ে শুকাতে দিচ্ছে। ওর মেয়েটা স্কুলে গিয়েছে, কাপড় রেখে গিয়েছে, কাপড় ধুয়ে শুকাতে দিচ্ছে। এদিকে চারিদিকে সব ঘর বাড়ি আছে। এটা গ্রাম অঞ্চল তো সেই জন্য গাছপালাটা একটু বেশি। এটা যে সামনে দেখা যাচ্ছে এরা কারেন্টের খুঁটি, আর গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জাম গাছ। আজকে সেরকম রোদ হয়নি, মেঘলা আবহাওয়া, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এইখানেও এসে দেখি মুরগি বাচ্চা। এইগুলোকে কি বলে গো এখানে? কক মুরগির বাচ্চা বলে না? এই রঙিন রঙিন যে মুরগি বাচ্চাগুলো দেখা যাচ্ছে না, সব রং উঠে পুরো সাদা হয়ে যাবে। প্রথমে দেখতে ভালো লাগে। আমাদের মতো এদের এইখানেও মুরগি পাখি সব আছে। ওই একটা বাড়ির ছাদে কাপড় শুকাতে দিয়েছে, পাশের বাড়ি। তো আপা একা মানুষ, এই রান্নার জোগাড়টা একটু করে দিই হাতাপাতি। আজকে হবে ঝিঙে মাছের ঝোল হবে, আর গরুর মাংস কষা হবে, তারপরে মাছের ডিম নিয়ে এসছি, মাছের ডিমের বড়া হবে। আর কি করে আপাতত এগুলো তুললাম, ঝিঙেটা বেছে নিই আমি। গরমের সময় আমার ঝিঙে মাছের ঝোল খেতে ভালো লাগে, কিন্তু এই যে মিয়াজি মাছের তরকারি খেতেই চায় না।
এটা দেশি আমড়ার গাছ, কত আমড়া হয়ে রয়েছে। ডাল দিয়ে রান্না করলে ভালো লাগে, টক টক হয় ডাল। বর্ষাকালে বলে সেই জন্য রাস্তার দুদিকে খালি বন জঙ্গল হয়ে গিয়েছে, পরিষ্কার করে আবারও বন হয়ে গিয়েছে। এই যে লাল লাল পাতাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো অনেক উপকারী গাছ। কোনো বিষাক্ত যেমন বোলতা বা কাঠপিঁপড়ে কামড়ে নিলে দিলে যন্ত্রণা কমে যায়।
দাঁড়াবে দাঁড়া নাই, আর গাটা শুধু কেমন কেমন হলুদ হলুদ আর কালো, হলুদ আর কালো, এটা সোনালি কালার। তার পেটে বাচ্চা হয়ে যাবে। হ্যাঁ রে, আমাকে মিথ্যে কথা আল্লাহ কসম মিথ্যে কথা বল।
চারিদিকে গাছপালা ভর্তি।
দিলু এখন আদা রসুন বাটছে। আর এখানে কুচিয়ে রেখেছে পেঁয়াজ, এলাচ থিতো, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা।
থাক, তোমাকে আর বলতে হবে না। যে আপা রান্না ছড়িয়েছে, জোগাড় হয়ে গিয়েছে। প্রথমে কি করছে, মাছ ভাজছে। এসব ঘরের জ্বালানি। কঞ্চি একটু ভিজে হলেও জ্বলে যায়, তাই না? এই গ্রামের দিকে সব পুকুরে নেমে স্নান করে।
পানিতে আর সে চুনটা মারেনি না যেটা ছিল।
হ্যাঁ, মেরেছে।
পাওনি?
এখানটা তুললুম,
আব্বা ভিডিও করছে।
আরে এইখানে আমি আটকে রেখে গেলাম তো।
এগুলোই তুলেছি গা।
আর এইখানটায় একটা, এইখানটায় একটা,
এতগুলো হয়েছিল গাছে।
হ্যাঁ
এইখানটায় কোথায় দেখলাম? এইখানটায়, হ্যাঁ সেখানটায় আছে কোথায়?
তুলেছি গো।
সব তুলেছো গোটাই?
হাই, সেই একটা, ওই তো সেই দুটো, সেই একটা, ওই
এই কত কয় বোন,
ওই তো ওখানে।
একটা, ওই যে
এগুলো ছোট তো
ব্যাস পেটে যাবে
ছোট, ওই তো ছোট মুচ্ছে, ওরকমই হয়।
না, বড় হয়।
না, এরকম এইরকম বড় বড় হবে, অনেক হবে।
ওই রকম বড় তো ওই দুটো আবার পেকে যাবে না।
হ্যাঁ ওখানটায় ছিল। হ্যাঁ তুমি ওই করে।
তুলেছি গো।
কি করছিস রে তাজিবুর?
তুমি যা করতে বললে,
আমি আবার কি করতে বললাম?
বললে তো চুপচাপ বসে ফোন ঘাঁট।
আল্লাহ, এ কি এত বড় মিথ্যে বদনাম! আমি নাকি মাধ্যমিক পরীক্ষা আমি নাকি ফোন ঘাঁটতে বলেছি। আল্লাহ, এত বড় মিথ্যে বদনাম!
ভুল হয়ে গেল।
নিজের ফোন ঘাঁটার ইচ্ছে হচ্ছে সেটা বলতে পারে না। বিকেলবেলা ঘুমিয়ে উঠে এদিক ওদিক করে নিয়ে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে।
পরশু
সন্ধ্যায় আপারা ফলের নাস্তা দিয়েছে,
মঙ্গল বুধ বৃহস্পতি
খেয়ে আবার কোনো তো কাজ নেই এইখানে।
এই 3 দিন হচ্ছে।
কালকেও সকালে খুলবে, কালকে
তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন।
ওই যে টাইমে খুলেছে সেই টাইমেই খুলবে।
আর দেখা হবে অন্য একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।